বাড়িতেই যদি রেস্টুরেন্টের মতো খাবার বানিয়ে নেওয়া যায় তাহলে আর গাদা গাদা টাকা খরচা করে রেস্টুরেন্টে খেতে যাওয়ার কী দরকার। আজকে রেস্টুরেন্ট স্টাইলে একটা চিকেন রেসিপি শেয়ার করব, তার সাথে থাকছে তন্দুরি রুটি, যেটা বানানোর জন্য কোনো রকম কোনো ইস্টের কোনো প্রয়োজন হবে না। নমস্কার, আজকের রেসিপিগুলো দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন আমি তন্দুরি রুটি বানানোর জন্য প্রথমে ডোটাকে মেখে নেব। বাড়িতে যে ছোট ছোট বাটিগুলো থাকে সেই বাটি মাপ করে হাফ বাটি ময়দা আর হাফ বাটি আটা মিশিয়ে এক বাটি নিয়েছি। তার জন্য দিয়েছি 1/4 চা চামচ থেকে একটু বেশি বেকিং পাউডার, স্বাদ মতো লবণ, 1 চামচ চিনি, 2 চা চামচ সাদা তেল, দিচ্ছি 1/4 কাপ টক দই। টক দইটা কিন্তু আমি ফ্রিজ থেকে 1 ঘন্টা আগে বের করে রেখেছিলাম। ঠান্ডা টক দই দিয়ে কিন্তু ডোটা মাখা যাবে না। এরপর সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। তারপর হালকা উষ্ণ গরম জল দিয়ে একটা নরম করে ডো মেখে নিয়েছি। এরপর ডোটার মধ্যে সাদা তেল বুলিয়ে দিয়ে ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে 1 ঘন্টার জন্য রেখে দিলাম। ততক্ষণে চিকেনটার জন্য সমস্ত কিছু রেডি করে নিয়েছি। এবার দেখুন দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর এখানে পেঁয়াজগুলো কিন্তু একদম মিহি করে কুচি করার কোনো দরকার নেই। তার সাথে কিছুটা আদাও এভাবে করে একটু ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। আদাটাও কিন্তু মিহি করে কুচি করার কোনো দরকার নেই। আদা আর পেঁয়াজটা একটা সাইডে রেখে দিলাম। এরপর এখানে কয়েক কোয়া রসুন একদম মিহি করে কুচি করে নিচ্ছি। তার সাথে কিছুটা আদাও একদম মিহি করে কুচি করে নেব। এরপর কিছুটা পেঁয়াজও একদম মিহি করে কুচি করে নেব। এরপর দেখুন এখানে আমি প্রায় 600 গ্রাম মতো চিকেন নিয়েছি। এখানে আমি চিকেনের সব রকম পিস নিয়েছি, বোনলেস উইথ বোন সব রকমই নিয়েছি। আপনারা শুধু বোনলেস চিকেনের পিস দিয়েও কিন্তু রান্নাটা করতে পারেন। এরপর কিছুটা লেবুর রস চিকেনের সাথে মাখিয়ে আধ ঘন্টার জন্য রেখে দিলাম। কড়াইয়ে 1 টেবিল চামচ মতো সাদা তেল দিয়েছি, তাতে এলাচ আর দারচিনি ফোড়ন দিয়ে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ, আদা, কয়েক কোয়া রসুন, এক মুঠো কাজু বাদাম। এরপর একটা বড় সাইজের টমেটোকেও এভাবে করে একটুখানি ছোটো টুকরো করে কেটে নিয়ে এর মধ্যে মশলার মধ্যে দিয়ে দেবো। এরপর মশলাগুলো নরম হয়ে যাওয়া পর্যন্ত ভালো করে ভেজে নেব। সাথে একটু লবণও দিয়ে দিলাম যাতে টমেটোটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। মশলাগুলো দেখুন ভাজা হয়ে গেছে, টমেটোটাও নরম হয়ে গেছে। এরপর 1 কাপ মতো জল দিয়ে মশলাগুলোকে সেদ্ধ করে নিচ্ছি। এরপর মশলা জলটা যখন শুকিয়ে গেছে তখন মশলাটাকে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম। সাথে দিয়ে দিলাম স্বাদ মতো কাঁচা লঙ্কা। এরপর মশলাগুলোকে পুরোপুরি ঠান্ডা করে মিহি পেস্ট বানিয়ে নিচ্ছি। কাঁচা লঙ্কাটা আমি পরে দিলাম, আপনারা কিন্তু মশলাগুলো ভাজার সময়ও কাঁচা লঙ্কাটা দিয়ে দিতে পারেন। এরপর দেখুন কড়াই 1 টেবিল চামচ বাটার আর সামান্য একটুখানি গোটা জিরে ফোড়ন দিয়ে চিকেনটাকে পরিমাণ মতো কিছুটা লবণ দিয়ে ভালো করে 4-5 মিনিটের জন্য ভেজে নেব। খুব বেশি কোনো ভাজা যাবে না, তাহলে আবার চিকেনগুলো শক্ত হয়ে যাবে। দেখুন চিকেনগুলো ভাজা হয়ে গেছে। এখন চিকেনগুলোকে কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। চিকেনগুলো তোলা হয়ে গেলে কড়াইটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তাতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সাদা তেল। রান্নাটা কিন্তু আপনারা সর্ষের তেলেও করতে পারেন। সাথে দিয়ে দিয়েছি গোটা গরম মশলা ফোড়ন, লবঙ্গ, এলাচ, দারচিনি আর গোলমরিচ। এরপর একদম মিহি করে যে পেঁয়াজ, আদা, রসুন কুচি করে রেখেছিলাম সেগুলোকে দিয়ে তেলের মধ্যে একটু হালকা করে ভেজে নেব। খুব লাল করে কিন্তু ভাজার দরকার নেই, একটু হালকা করে ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর এই মশলাগুলো কয়েক সেকেন্ডের জন্য একটু নাড়াচাড়া করে নিয়ে সাথে সাথে দিয়ে দেবো যে মশলার পেস্টটা প্রথমে বানিয়ে রেখেছিলাম সেই মশলার পেস্টটা। এরপর মিক্সির বাটিটা ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিলাম। এরপর গ্যাস কমিয়ে কমিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে মশলা থেকে তেল ছেড়ে আসা পর্যন্ত মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে। এই কষানোর কাজটা কিন্তু খুব ভালোভাবে করতে হবে, তা না হলে মশলার মধ্যে কাঁচা গন্ধ আসবে। এরপর দেখুন মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি, তেলও ছেড়ে গেছে। এখন আমি একটুখানি চিনি দিলাম, আপনারা চাইলে চিনিটা নাও দিতে পারেন। এরপর এর সাথে দিয়ে দিলাম ভেজে রাখা চিকেনগুলো। এরপর আবারও কম আঁচে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে একটু বেশ সময় নিয়ে চিকেনটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এখনও আর একটুখানি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, কারণ পরে আবার জল দেব, তাই সেই পরিমাণ বুঝে একটু লবণও দিয়ে দিলাম। দেখুন মশলা থেকে সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে, চিকেনটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো গরম জল দিয়ে দিলাম। আপনারা গ্রেভিটা যেরকম রাখতে চাইবেন সেই বুঝে জল দিয়ে দেবেন। এরপর একদম কম আঁচে 15 মিনিটের জন্য ঢেকে ঢেকে রান্না করছি, একদম গ্যাসটাকে কিন্তু কমিয়ে দিলাম। এরপর দেখুন 15 মিনিট পর একটুখানি কাসুরি মেথি ছড়িয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিলে কিন্তু চিকেনটা আমাদের একদম রেডি হয়ে গেছে। আপনারা চাইলে এখানে একটু গরম মশলাও দিতে পারেন, তবে আমি এখন আর গরম মশলা দিলাম না, কারণ গোটা গরম মশলা আগে দিয়েছি। চিকেন আমাদের রেডি হয়ে গেছে। এরপর বানিয়ে নেব তন্দুরি রুটি। আর এই চিকেনটা যে শুধু তন্দুরি রুটির সাথে খেতে হবে তাই না, এমনি রুটি, নর্মাল ভাত, ফ্রাইড রাইস, পোলাও, লুচি, পরোটা সব কিছুর সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে, খেতে ভীষণই ভালো হয়। রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে আপনারা একবার হলেও বাড়িতে এইভাবে চিকেনটা বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। এরপর দেখুন তন্দুরি রুটিগুলোকে আমরা নর্মাল রুটি বানানোর জন্য যেরকম লেচি কাটি তার থেকে কিন্তু একটু বড় করে লেচি কেটেছি। এরপর দেখুন এভাবে একটুখানি লম্বা করে বেলে নিলাম। এরপর রুটির এক সাইডে এভাবে করে আমি জল লাগিয়ে দিচ্ছি। রুটিটা চারি সাইডে খুব ভালো করে জল লাগিয়ে দিতে হবে। অন্যদিকে একটা লোহার তাওয়া গরম করতে বসিয়ে দিয়েছি, যেদিকটা জল দিলাম, জল লাগালাম সেটাই কিন্তু তাওয়ার উপরে দিয়েছি। এরপর মিডিয়াম টু লো ফ্লেমে 1 থেকে 1.5 মিনিটের জন্য এভাবে করে হতে দিচ্ছি। দেখুন 1.5 মিনিট পর এভাবে করে তাওয়াটা উল্টো করে ধরে চারিদিকে এভাবে ঘোরাবো, একভাবে এক জায়গায় ধরে রাখবো না, চারিদিকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে রুটিটাকে সেঁকে নেব। দেখুন রুটিটা কত সুন্দরভাবে ফুলে উঠেছে, কি সুন্দর হয়েছে। দেখুন ইস্ট ছাড়া তন্দুরি রুটি যে এত সুন্দর হয় একবার বাড়িতে বানিয়ে না খেলে কিন্তু বুঝতেই পারবেন না। দেখুন কত সুন্দরভাবে রুটিটা ফুলেছে। এরপর আমি ওপর থেকে একটুখানি বাটার স্প্রেড করে দিচ্ছি, আপনারা বাটার দিতে না চাইলে এমনিও বানিয়ে নিতে পারেন। তৈরি হয়ে গেল আমাদের নরম তুলতুলে তন্দুরি রুটি। একইভাবে বাকি সবগুলো বানিয়ে নিয়েছি। এরপর চিকেনের সাথে নরম তুলতুলে তন্দুরি রুটি পরিবেশন করছি। খেতে কিন্তু ভীষণ ভালো হয়, দুর্দান্ত হয় খেতে। রেসিপিটা আপনারা একবার অন্তত বাড়িতে বানিয়ে দেখুন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর আজকে আমি এই রান্নাটা ডিনারের জন্য বানিয়েছি, তবে আপনারা কিন্তু নর্মাল ভাত, নর্মাল রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে পারেন। খেতে কিন্তু ভীষণ ভালো হয়, এমনি রুটি দিয়েও খেতে কিন্তু ভীষণ ভালো হয়। আর দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে বন্ধুরা। আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে খান, আশা করছি ভালো লাগবে। আর দেখুন তন্দুরি রুটিগুলো কত সুন্দর নরম তুলতুলে হয়েছে, একদম নরম হয়েছে। আর দেখুন, আমি একটুখানি ছিঁড়েও দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর নরম হয়েছে। তো চলুন বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে আরও একটা নতুন রেসিপির সাথে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর রেসিপিটা কিন্তু একবার হলেও বাড়িতে বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। তো চলুন আজকের মতো টাটা।